ছোটবেলায় আমি এটা ফিল করতাম যে আমার মধ্যে আসলে যে নারী তার মধ্যে একটাই শক্তি, নারীত্ব। যে পুরুষ তার মধ্যে একটাই শক্তি, পুরুষত্ব। কিন্তু আমি একটা মানুষ যে আমার মধ্যে দুইটা পাওয়ার সিমিলারলি আমি ফিল করি।
ওয়াও!
আমার মধ্যে শক্তি এবং মানে প্রকৃতি দুইটাই আছে। এর জন্য আমি নিজেকে সবসময় লাকি ভাবি যে না, আমি তো পিছিয়ে পড়া মানুষ না।
চমৎকার।
আমার মধ্যে দুইটা পাওয়ার, যে আমাকে পিছিয়ে রাখতেছে তার মধ্যে একটা পাওয়ার। সো আমাকে প্রুফ করতে হবে আমি ওর থেকে বেশি powerful।
Excellent, very powerful, very strong, very self esteem.
সবার উদ্দেশ্যে একটাই মেসেজ আমি বলবো যে
আচ্ছা, আমাদের গল্প অনুষ্ঠানে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমরা প্রতিবারই সুন্দর সুন্দর গেস্টকে নিয়ে আসি এবং ইন্টারেস্টিং গল্প নিয়ে আসি। তো আজকে আমি বসছি, কি নাম?
নাম রূপসী, আর আমি হচ্ছে একটা পাবলিক ইউনিভার্সিটি থেকে জাস্ট অনার্স কমপ্লিট করলাম। আমি জাস্ট এখন একদম সদ্য বেকার। তো আমি হচ্ছে অনেকগুলো জবে ট্রাই করেছি। দেখা যাচ্ছে যে আমি আমার ওরিয়েন্টেশন বা আমি আমার প্যাশন অনুযায়ী জবটা পাচ্ছি না। মেইন স্ট্রিম যেই জবগুলা হয়, আমাকে আমার ওরিয়েন্টেশনের জন্য জাস্ট ইন্টারভিউ থেকেই বাদ দেওয়া হচ্ছে। এভাবে বলা হচ্ছে যে আমরা তো এখনও আপনাদেরকে নিয়ে ভাবছি না, আমরা যখন ভাববো আমি আপনার সিভি রেখে দিচ্ছি, আমরা আপনাকে জানাবো। মানে এখানে আলাদা করে দেওয়া হচ্ছে যে আপনাকে যখন সে আমাদের মতো বা আমাদের কমিউনিটি মানুষদের নিয়ে ভাববে তখন সে হয়তো আমার কথা মাথায় রাখবে, কিন্তু আমি তো মানে আমার যোগ্যতা দিয়ে ওখানেই চাকরি পাওয়ার যোগ্যতা আমি রাখি।
হ্যাঁ, কারণ অনার্স করা আছে সেইটাই।
হ্যাঁ, এবং আমি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে চারুকলা বিভাগে অনার্স কমপ্লিট করেছি এবং আমি ওখানেই মাস্টার্স করছি।
আচ্ছা আচ্ছা।
তো আমি মনে করি যে আমি সমাজের যতগুলো প্রতিবন্ধকতা পার করে এসেছি সেগুলো আমি পার করে এসেছি, যেমন স্কুলে বুলিং, কলেজে বুলিং, ইউনিভার্সিটিতে বুলিং, ওগুলা।
আচ্ছা, স্কুলের বুলিংটা কেমন হয়েছে? আর স্কুলে কখন বুলিংটা হয়েছে, 5 এর পর নাকি 8 এর পর?
আচ্ছা, এইটা একদমই প্রাইমারি লেভেলে ছোটবেলা থেকেই বুলিং হয়। মানে আমার সাথে আমি স্কুলে যেতে ভয় পেতাম আলটিমেটলি, যে সবাই আমাকে বুলি করতো এবং খুবই অকথ্য ভাষায়, যেটা আমি এখন বলতেও পারবো না। আর তারপরে যখন কলেজে আসি তখন আমি কিছু মানুষ পাই যারা আমাকে সাপোর্ট করে এবং আমি সবসময় এই ব্যাপারটা পজিটিভলি নেই যে যে আমাকে বুলি করেছে হয়তো আমি ওর জন্যই সাহস পেয়েছি এত দূরে আসার। এবং এখনও আমি যে জব পাচ্ছি না বা আমি যে এখনও কোনো চাকরি করছি না, এটা আমি পজিটিভলি নিচ্ছি যে হ্যাঁ, এটা হয়তো আমার লাইফের স্ট্রাগল, আমাকে স্ট্রাগলটা করতে হবে এবং ইন ফিউচার হয়তো আমি কোনোদিন সাকসেস হব। সেই দিনটাই আসলে আমার যারা বুলি করেছে তাদের উত্তর যে হ্যাঁ।
তো অলরেডি তো অনেক সাকসেস, যে পড়াশোনাটা শেষ করা বিশাল একটা, অনেকে তো পড়াশোনাও শেষ করতে পারে না। ফ্যামিলি কেমন সাপোর্ট পেয়েছো?
ফ্যামিলি সাপোর্ট আমি সবসময় পেয়েছি, কারণ সবসময় আমি একটু কালচারাল মাইন্ডেড। যেহেতু আমি চারুকলায় পড়ছি, তো হ্যাঁ,
ও আচ্ছা, চারুকলায়, তাহলে তো সাধারণ রানাকে নিশ্চয়ই চিনো।
হ্যাঁ।
হ্যাঁ,
তো আমি যেহেতু চারুকলায় পড়ছি, তো ওই কালচারাল মাইন্ডেড থেকে আমার ফ্যামিলি আমাকে অনেক সাপোর্ট করে। ইভেন এখনো আমার যাবতীয় সমস্যা আমি ফ্যামিলিকে বলি। হয়তো কিছু, কিছু সমস্যা আমি নিজে, নিজে সলভ করার চেষ্টা করি। কারণ যদি আমি এটা ওদেরকে জানাই তাহলে ওদের উপরেও ওদের জায়গা থেকে একটা চাপ আসতে পারে, যেটা আমি কখনোই চাই না যে আমার জন্য কেউ সাফার করুক। এটাই আরকি। তো এইভাবে মেইনটেইন করে চলছি আরকি সবকিছু।
খুব ভালো। মানে আমার কাছে চারুকলাটা সবসময় ভালো লাগে। চারুকলাতে আসলে কোনো ভেদাভেদ বা এরকম কিছু দেখে না। এখানে আনিস আছে, অনেকে আছে চারুকলার, যারা মানে আমার খুব ফেভারেট, এবং আমরা এবারও চারুকলায় খুব মজা করে মঙ্গল শোভাযাত্রাটা করেছি এমন। তো আরেকটা প্রশ্ন যে জব ক্ষেত্রে তো পাওয়ার আগে সমাজে কি ধরনের সমস্যা ফেস করতে হয়, এরকম একটা ব্যাপার।
আচ্ছা।
আর তোমাকে তুমি করে বলবো, তুমি অনেক জুনিয়র, তুমি তো এখানে অনেক দূর এগিয়ে এসেছো।
হ্যাঁ, প্লিজ।
ইভেন সাহস করে একটা বড় একটা সেমিনারে একটা সুন্দরভাবে একটা রূপসী হয়ে এসেছো। তো তোমার মতন অন্যরা কি পারছে? এরকম কি কোনো ফ্রেন্ডের গল্প জানো যে আসলে পারছে না, আটকে আছে?
আ আচ্ছা, আমি আমার অনেক জুনিয়রদের সাথে মিশি এবং তাদেরকে আমি আসলে সাহস দেওয়ার চেষ্টা করি। কারণ প্রতিটা লাইফ মানে প্রতিটা মানুষের জার্নি আলাদা, আলাদা, তার স্ট্রাগল আলাদা, আলাদা। তো ও যেভাবে স্ট্রাগল করছে বা আমার ফ্রেন্ডরা বা জুনিয়ররা, আমি তাদেরকে সাহস দেওয়ার চেষ্টা করি যে, হ্যাঁ, আমরা চলো কিছু করি, দেখা যাক কি হয়। এইটাই আরকি। আর সমাজের কথা যেটা বললেন, মানে সমাজ তৈরি হয় কখন?
বেড়ে ওঠাটা, ছোটবেলার বেড়ে ওঠাটা।
হ্যাঁ, মানে আমি যেহেতু একটা মানে হিন্দু ফ্যামিলি থেকে বিলং করি এবং আমার এলাকাটা একটা হিন্দু অধ্যুষিত এলাকা।
আচ্ছা আচ্ছা,
সো ওইভাবে আমার কখনোই ব্যারিয়ার্স আসেনি যে তুমি ছবি আঁকতে পারবা না, তুমি গান গাইতে পারবা না, তুমি নাচতে পারবা না। আমার যখন যেটা ইচ্ছা আমি তখন সেটা করতে পেরেছি।
তুমি গানও গেতে পারো?
মাঝে মধ্যে মানে প্রফেশনালি না, লাইক যখন ইচ্ছা ওরকম।
বাহ, আচ্ছা আচ্ছা। আর ছবি আঁকাটা কিসের উপর ফোকাস থাকে?
আমি ছবি আঁকাটা মেইনলি আমার অন্তঃসত্ত্বা নিয়েই কাজ করি। আমি এখানে একটা স্টল দিয়েছি। ওখানে কিছু পেইন্টিং আছে যেগুলো আমি নিজে করেছি এবং সেই পেইন্টিং আসলে আমি আমার সত্তাটাকেই ফুটিয়ে তোলার চেষ্টা করি এবং আমি সবসময় ওরিয়েন্টাল আর্ট পছন্দ করি। আমাদের দেশি যে ফোক আর্টগুলা, এটা আমাকে বেশি টানে এবং আমি ফোক আর্টের মধ্যেই যেমন আমাদের ঘেটু গান, এটা নিয়ে রিসেন্টলি আমি একটা সিরিজ করেছিলাম যে ঘেটু গানের স্টোরিটা কিরকম হতে পারে ফোক আর্টের।
আচ্ছা আচ্ছা, ঘেটু গান সম্বন্ধে সবাইকে একটু যদি বেসিক জানাও। ঘেটু গান সম্বন্ধে অনেকে এদিকে জানে না।
আচ্ছা। আচ্ছা, ঘেটু গান মেইনলি একটা পারফর্ম আর্ট। এটা হচ্ছে Singing plus dancing. একটা স্টোরি থাকে যে স্টোরিটা ঘেটু পারফর্ম করে এবং সে স্টোরিটা বলে নেচে এবং গেয়ে। এবার ঘেটু চরিত্রে যে থাকে সে মেইনলি একটা ছেলে থাকে। সে কোনো কমিউনিটিও হতে পারে কিংবা নাও হতে পারে, ইভেন সে স্ট্রেইটও হতে পারে। সে জাস্ট গানটাকে ভালোবেসে একটা ফিমেল ক্যারেক্টার করে। যেমন আমরা যদি কুদ্দুস বয়াতিকে দেখি, আমরা কাইন্ডলি এটাকে ঘেটু পারফরমেন্স বলতে পারি যে সে যেহেতু একাই অনেকগুলো ক্যারেক্টার করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ধরনের ব্যাপারটা হয়। বর্তমানে ঘেটু গান হচ্ছে ওইভাবে প্রফেশনালি প্র্যাকটিস করা হয় না, কিন্তু একদমই গ্রামের দিকে।
নামটা করে আমরা তো গীতি নাট্য জানতাম, গীতি নাট্য।
হ্যাঁ, গীতিনাট্যরই আরেকটা পার্ট হচ্ছে ঘেটু। এখানে ঘেটু একাই পারফর্ম করে।
আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা
ও একাই সব ক্যারেক্টারগুলি প্লে করে। কখনো সে রাজা হয়, কখনো রানী হয়, কখনো সে প্রজা হয়, ইভেন কখনো ঘোড়াও হতে পারে।
আচ্ছা, ওয়াও, আল্লাহ, খুব মজা, ভেরি ইন্টারেস্টিং।
মানে ওর পারফরমেন্স অনুযায়ী এটা।
মানে এগুলি তোমার আবার ছবিতেও থাকে।
হ্যাঁ।
এই কত কিছু জানা যায়। আমরা যদি কারোর সাথে কথা না বলি, কারোর সাথে আগে থেকে অ্যাভয়েড করি, তাহলে আমরা কেমনে করে করবো? আর আমরা বলি আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই মানুষ আগে, তারপরে তো মানুষের এখানে আমারও রক্ত যেভাবে বেরোবে তারও রক্ত এভাবেই বেরোবে। আমরা সেগ্রিগেট না করি, কারো ভাগাভাগি না করি। এবং আমার কাছে খুব ভালো লাগছে রূপসীর মতনই নিজের জীবনটাকে সুন্দর করার চেষ্টা করছে। এদের সবারই উচিত তাদেরকে সাপোর্ট দেওয়া, এবং ও হয়তো অনেক উঠে এসছে। আর একটা প্রশ্ন অনেকের কাছে, আমি অ্যাকচুয়ালি ডাইভার্সিটি নিয়ে কাজ করি, আমি অনেক গ্রুপের সাথে কাজ করি এবং এখানে আজকে এই কারণে আসা। তো আমার যেটা একটা মানে এই থাকে যে অনেকে বলে গুরু মা আছে তাদের, আবার শুধু 10 টাকা চায়।
হুম।
এই ব্যাপারটা কি কিছু জানো, কেন তারা রাস্তায় 10 টাকা চায়?
আচ্ছা,
এটা কি কোনো আইডিয়া আছে?
আমার কোনো আইডিয়া নেই, কারণ আমি এখনো পর্যন্ত কোনো হ্যাঁ, কারণ আমি ফিল করি যে আমি যেই আমার কাছে মেইনলি হিজড়া একটা কালচার।
গ্রুপের সাথে জড়িত না,
হিজড়া তো কোনো লিঙ্গ বা কোনো মানে লৈঙ্গিক পরিচয় না, এটা একটা কালচার। আমি এখনো কালচারটাকে নিজের মতো করে ওন করেছি, বাট এটা যে পরম্পরা গুরুমা আমাকে শেখাবে, আমি গুরুমার কাছে থাকবো, এই পরম্পরা আমি এখনো যাইনি।
because ফ্যামিলির স্ট্রং সাপোর্ট আছে তোমার।
হ্যাঁ।
কারণ আমি এমনও শুনেছি একজনকে তার মা বের করে দিয়েছে বাসা থেকে উলঙ্গ অবস্থায়, মানে এরকম কষ্টের গল্প। এবং নামাজের কথা আসে, ও তো যেহেতু নামাজ পড়ে না, হয়তো বা পূজাতে যায়, পূজাতে গিয়ে মন্দিরে কি কোনো ব্যাপার আছে, প্রবলেম হয়?
না, আমাদের হ্যাঁ, আর হিন্দু ধর্ম একটু এই ব্যাপারটা থেকে অনেক বেশি ফ্লুইড।
হয় না, কারণ মন্দির তো সবার জন্য। অনেক।
আমাদের ধর্মে এই ধরনের কোনো বাধ্যবাধকতার কথা আমরা জানি না যে ইভেন আমাদের ধর্মে তো শিব এবং দুর্গাকে একসাথে অর্ধনারীশ্বর হিসেবে পূজাও করা হয়। তো সেক্ষেত্রে যদি আমি সবসময় এটা ভাবতাম যে ছোটবেলায় আমি এটা ফিল করতাম যে আমার মধ্যে আসলে যে নারী তার মধ্যে একটাই শক্তি, নারীত্ব।
আচ্ছা,
যে পুরুষ তার মধ্যে একটাই শক্তি, পুরুষ। কিন্তু আমি একটা মানুষ যে আমার মধ্যে দুইটা পাওয়ার সিমিলারলি আমি ফিল করি।
ওয়াও,
আমার মধ্যে শক্তি এবং মানে প্রকৃতি দুইটাই আছে। এর জন্য আমি নিজেকে সবসময় লাকি ভাবি যে না, আমি তো পিছিয়ে পড়া মানুষ না।
চমৎকার,
আমার মধ্যে দুইটা পাওয়ার, যে আমাকে পিছিয়ে রাখতেছে তার মধ্যে একটা পাওয়ার। সো আমাকে প্রুফ করতে হবে আমি ওর থেকে বেশি powerful।
excellent, very powerful, very strong, very self esteem. আমি এরকম খুব কম দিই, সবসময় আমি নেগেটিভ একটা গল্প পেয়েছি, স্ট্রাগলিং এর গল্প পেয়েছি। হয়তো হালকা স্ট্রাগলিং আছে, হবে না কেন, আমরাও বুলি হয়েছি, কেন শর্ট, কেন ফর্সা না, কেন এ না, নানান কারণে মেয়েদের বুলি হওয়াটা তো খুব কমন কাহিনী। কিন্তু আমি রূপসীর কাছ থেকে যেগুলো শুনলাম আমার কাছে এত পজিটিভ লাগছে, মনে হচ্ছে যে এইরকম আরো অনেক রূপসী এখানে থাকুক। কিন্তু রূপসী লাস্টে 4 লাইন একটা গান, গানটা শুনে লোভ লাগছে, কোনো একটা গান যদি একটু করে শোনায় তারপর আমরা অংশটা শেষ করতে পারি তো খুব ভালো লাগবে, খালি গলায়।
আমার হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি কেমনে, আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ বান্ধিবি কেমনে।
উফ, গানটা মনে হচ্ছে আর একটু চলুক, আর একটু শুনি। এত স্ট্রেস লাইফ আমাদের, আমার তো মনে হচ্ছে রূপসীর চেয়ে আমার জীবনটা অনেক বেশি কষ্টের। রূপসী খুব ভালো লাগলো। সবার উদ্দেশ্যে যদি একটা মেসেজ তোমাদের সম্প্রদায় থেকে দাও তাহলে খুব ভালো।
আচ্ছা।
এবং তুমি যে ব্যারিয়ারটা আমাকে শুরুতে দিয়েছিলে, আমি খুব কষ্ট হচ্ছে এটাকে আমি মেনটেন করতে হবে, but I am very please যে এরকম একটা পাওয়ারফুল একটা মেয়ের সাথে আমি কথা বলতে পেরেছি, একটা ব্যক্তির সাথে আমি কথা বলতে পেরেছি। সবার জন্য তোমাদের কমিউনিটি বলে, তারপরে তো কমিউনিটি না, যে বললা যে তোমার কাছে দুইটা পাওয়ার আছে, সবার উদ্দেশ্যে যদি একটা মেসেজ দিতে পারো তাহলে খুব ভালো হয়।
হ্যাঁ,
এটুকু শেষ করে দেবো।
আমার মনে হয় যে সবার উদ্দেশ্যে একটাই মেসেজ আমি বলবো যে আমরা সবাই মানুষ হই। আমরা যদি আগে মানুষ হতে পারি তাহলে আমরা আমাদের সকল ভেদাভেদ সবকিছু ভুলে যেতে পারবো। আমি নারী, ও পুরুষ, ও হিজড়া, এসব না, আমরা সবাই মানুষ।
Thank you very much. তো আমাদের এই সুন্দর গান এবং সুন্দর একটা মেসেজ দিয়ে আজকে আমাদের গল্পটা এখানেই শেষ করছি। খুবই মানে ইনফর্মালি বসা, কোনো রকম সেট আপ নেই, কিছু নেই। এরপরও লোভ না সামলাতে পেরে আমি এরকম সুন্দর সুন্দর রিসোর্সদেরকে নিয়ে আসি এবং এখানে এসেছি এবং রিসোর্স পেয়েছি। আশা করব যে আমরা সবাইকে সমান চোখে দেখব, এটা আমাদের নাগরিক অধিকার। সবাই ভালো থেকে, সুস্থ থেকে। Thank you.